দুনিয়াতেই যদি আজহারি সাহেব জেলায়, উনি তো বিভাগ পর্যায়ে বয়ান করে, ঠিক না? এখন বিভাগ পর্যায়ে শুরু করছে, তো বিভাগ পর্যায়ে প্রোগ্রাম করে মানুষ হয়, খারাপ হয় এটা কোন যেত না। মনে করেন এখনকার বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি যদি আপনি ধরেন, আজহারির উপরে আর কেউ নাই। এটা আপনি মানেন বা না মানেন, আপনার দল না লেগে আপনি মুরসা মারলেন, এটা আপনার কৃপণতা এবং আপনার সংকীর্ণতা, কিন্তু আপনি মাইন্না নিতে হবে তার থেকে বড় সেলিব্রিটি আর বাংলাদেশে কেউ নাই। ওয়ান পিস আমার মতে মিলছে না, এই জন্য মুখ মুরসা মারবো, এটা আমার দ্বারা সম্ভব না। আর আমি এত সংকীর্ণ মন নিয়ে চলি না। আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ সেলিব্রিটি আজহারি। যদি সাইদি সাহেব থাকতো তাহলে উনি এতটা যাইতে পারত না, এটা মেনে নিতে হবে। সাইদি সাহেব যদি বাচ্চা থাকতো আর যদি মনে করেন জেল থেকে বাইরে প্রথম মাহফিলটা হইতো, সুবহানাল্লাহ, আমি নিজে গেলাম হইলে, আল্লাহর কসম সব বাদ দিয়ে আমি ওখানে থাকলাম হইলে। কারণ আমার বড় শখ আছে, আমি সাইদি সাহেবকে সরাসরি দেখছি না, বুঝতেছেন, আমি দেখি নাই। মনে মনে অনেক চিন্তা ছিল যে একদিন তো বাইরে হইব, এটা মনের মধ্যে ছিল একদিন তো বাইরে বাচ্চা দেখি, যদি আল্লাহ স্বৈরাচারে কোনোদিন শেষ করে তুমি তো বাইরিব, যেখানে যাইব অন্তত পক্ষে আমি যাব, মনের মধ্যে স্বপ্ন ছিল। কিন্তু এই জালেম ওনাকে হত্যা করছে, হত্যা, এই জালেম ওনাকে হত্যা করে ফেলাইছে। কপাল, কত হাজার হাজার যুবকের তামান্না ছিল একটা নজর দেখবে। ভাই, ওনার সাথে দল নিয়ে কেউ দ্বন্দ্ব ছিল না, ব্যক্তি হিসাবে সবার মাথার মুকুট ছিল। ছোটবেলা ওনার ওয়াজ শুনতাম, কত স্বপ্ন ছিল যে একটা নজর দেখুন, যদি বাইরে তো তুই দেখতাম হইলে, যদি উনি বাইরে একটা মাহফিল বাংলাদেশে করতো, আমার মনে হয় না বাংলাদেশে এমন কোন মাঠ তৈরি হয়েছে যেখানে সাইদির সাহেবের শ্রোতা ধরত। আমি তো যাইতাম। যাই হোক, সাইদি সাহেব দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গেছে, জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এখন বাইরেছে আজহারি সাহেব, উনার যে জনপ্রিয়তা কম এটা আপনি বলতে পারবেন না। এশিয়া মহাদেশের মধ্যে, শুধু ভারত না, এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে ইসলামিক স্কলার হিসাবে সবচেয়ে বড় সেলিব্রিটি। এটা নিয়ে কৃপণতা করে কোনো লাভ নাই, এটা নিয়ে মনের মধ্যে কুসুর কুসুর করার কোনো লক্ষণ নাই, কারণ আমাদেরই অহংকার। যেটাই এখন সম্মান কার বাড়তেছে, আমরা বাড়তেছে না, মৌলবীর সম্মান বাড়াই দিতেছে। আপনিও দুদি গুতাগুতি করে লাভ নাই, সম্মান কিন্তু টুপিওয়ালার বাড়তেছে। তারা যখন মানুষের রিসিভ করে, আমি তাকায়া দেখি কই আল্লাহ কত সম্মান দিছে, এ আমরা ডক্টর ইউনূসের ওইরকম সম্মান নাই, কথা কই না দিই। কারণ তারা যে রিসিভ করে অন্তর টিকা কলিজার টিকা, কি সম্মান দিয়া উড়াই দেখছেন আর কি সম্মান দিয়া লামায়। তো এগুলো আল্লাহ প্রদত্ত ভাই, আমি আপনি হিংসা করে লাভ হইব কিতা? হিংসা যত করবেন আল্লাহ উড়াইতে থাকবো, এটা দুনিয়ার নীতি। আর যারা হিংসা করতেছে জীবনে তারার দ্বারা কিছু করা সম্ভব না, ওই হারা দিন মানুষেরটা দিকে জ্বললে মরব, তুই জ্বলতে থাক আল্লাহ উড়াইতে থাক, ঠিক নেই? বাংলাদেশে বহু আলেম আছে, এক একটা মানুষের এক একটা ফুলের এক একটা গ্রাম, কুয়াকাটার আরেকটা গ্রাম, ঠিক নেই? হেতে আপনি ফালাইতে পারবেন? ফালাইতে পারতেন না তো আপনি। বাংলাদেশের 11-12 বছর এক চাটিয়া দাপট কাড়াইয়া চলছে, ঠিক নেই? এগুলো নিয়ে হিংসা করার দরকার নেই। যেটা বলতেছিলাম, তা আল্লাহ যে মাসিক নামক মাঠে মাহফিল করাইব, শ্রোতা কি দিব? সুবাহান আল্লাহ, সুবাহান। এখন শুনেন মাঠটা কত বড়, একটু শুনেন। জিবরাইলের নাম শুনছুন নি? আপনার এলাকাত কয়েকবার হয়ে গেছে, তো কেমনে চিনেন? জিব্রাইল আলাইহিস সালামের ফাঁকা ছিল 600। কত? একটা ফাঁকা কত বড় জানেন? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এক ফাঁকা দিয়ে ঘেরাও করে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে হইবেন। আপনারা ইমানের দুর্বলতা খুব কম, মারাত্মক বেশি দুর্বলতা। এই সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বুঝাইতে হবে, যেটা আশ্চর্যজনক কথা। একটা ফাঁকা পৃথিবীর এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্ত ঘুরে লায়, দুইটা ডানা ছাড়লে পৃথিবী আর দেখা যাইব? উনার সাত আসমান থেকে ল্যান্ড করতে জমিনে বেশি সময় লাগে না, সেকেন্ডের ভিতরে লেমা জায়গা। সুবহানাল্লাহ, সাতটা আসমান, তাহলে উনার একটা বাড়ি দিলেই সাত আসমান টপকায় এসে পড়ে। সেই জিব্রাইলের 600 ফাঁকা কোনোদিন কোনো কাজও লাগছে না, দুইটা ছাড়া বাকি যে ডানা রয়েছে তা কোন খামে বানাইছে উনি নিজেও জানে না। একদিন আল্লাহরে কয়, আল্লাহ এতগুলা ডানা দিলেন কোন খামে? আল্লাহ হয়তো খাম না, আমি তো চিন্তা করে পাইতেছি না, ডানা তো লাগে আমার একটা অত দুইটা, কিন্তু বাকিগুলা কেন দিলেন? আমার এই ডানাগুলা একটু বাইরিতে মন চায়, জাগা কো, আমি তো জান্নাত আটটা ঘুরে লাই, জাহান্নামও ঘুরে লাই, পৃথিবীও ঘুরে লাই, আমার দুই ডানা দিয়ে চলে। তেমন কোন মাঠকে আপনি বানাইছেন যেখানে আমার 600 ডানা লাগবো? আল্লাহ তোর খুব শখ বলে হ, ওতে মাসিহ নামক মাঠে যা। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে মাসিহ নামক মাঠে গিয়ে একটা ঘুরতি দে। জিব্রাইলে প্রথম দুই ডানা সাইডে একটা বাড়ি মারছে। চিন্তা করেন, এক বাড়িয়ে সাত আসমান থেকে আইসা পড়ে। এই বাড়ি দিয়ে উনি যাইতেছে, এরপরে যাইতে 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 এমন ভাবে ঘুরতেছে, ডানায় দুইটা ব্যথা শুরু হয়ে গেছে। এরপর আবার দুইটা ছাড়ছে, ওই দুইটা তো ব্যথা শুরু হয়েছে, এরপর আরো দুইটা ছাড়ছে, ব্যথা শুরু হয়েছে, ছাড়তে ছাড়তে 100 ছাড়ছে, 100 ডানাতেই ব্যথা শুরু হয়ে গেছে, কুল কিনারা পাইতেছে না। আবার 100 ছাড়ছে, এটা তো ব্যথা শুরু হয়েছে, আরো 100 ছাড়ছে, আরো 100 ছাড়ছে, 600 ডানা সাইরা ঘুরতে আছে, ব্যথা শুরু হয়ে গেছে। এরপরে এক পর্যায়ে গিয়া থাইমা গেছে, থাইমা সেজদা করে আল্লাহ আমার মাফ করে দেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আপনি আমার মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহ আমি আর পারতেছি না, 600 ডানা আমি আর লড়াইতে পারতেছি না।
ওয়ালা বিল কলাম ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. صدق الله العظيم.
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, ঠিক আছে আর ধরেন না, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা। পোলাপানগুলো সরাই দেন, সরাই দেন। ইন্নাকা হামিদুম মাজিদ। মেরা দিল তলব রহা है मेरे
जले रहा है सीना ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना बलगल उला। हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। ज़िक्रे बातिल को हटा दे, दिल से रब जिक्र में तेरे लगा दे, रोज शाबला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিয়াল্লিশ্বর আলোর দিশারি ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ তার স্মরণে ও তার স্মৃতি বিজড়িত আজকের এই এলাকার সকল মুর্দাগানের আত্মার মাগফিরাত কামনায় বিয়াল্লিশ্বর সদর ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন। সভাপতিত্ব করছেন হজরত মাওলানা তানবীরুল হক সিরাজি সাহেব দামাত বরকাতুহুম। সভাপতিত্ব করছেন হাজী মোহাম্মদ আব্দুল হান্নান মীর সাহেব।
আজকের মাহফিলে আলোচনা করেছেন, এতক্ষণ আপনারা শুনছিলেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বন্ধুবর হজরত মৌলানা মুফতি রায়হান উদ্দিন আনসারী সাহেব, ওয়াজ করেছেন হজরত মৌলানা মুফতি সাইফুল ইসলাম শেরপুরি সাহেব, হজরত মৌলানা মুফতি আজিজুর রহমান সাহেব সহ আজকের মাহফিলের মেহমান হিসাবে আছেন জনাব মীর মুস্তাফিজুর রহমান বাবুল, শহীদ মীর মুগ্ধর বাবা আছে উনি, আরও আছেন জনাব মোহাম্মদ আব্দুল করিম মীর সাহেব। সার্বিক সহযোগিতা যাদের পিছনে অনেক মেহনত ছিল সাইফুল আলম মীর রিফাত, আরও আছেন মোহাম্মদ মোশাররফ মীর। অতিথিবৃন্দ সহ মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন, নওজোয়ান তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ানে আযম, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত আছেন পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক, শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে দিনই একটা মজলিসে আলেমদের সহবতে আসার বসার তৌফিকটুকু রব্বে করিম আমাদেরকে দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ সময় আপনারা মৌমাছির মতো বসে আছেন, রাত অনেক হয়ে গেছে, এই সময়টা ওভার হয়ে গেছে, এরপরও আপনারা আগ্রহের সহিত আপনারা বসে আছেন, আরামের বিছানা ছেড়ে নর্মাল বিছানায় বসে আছেন, দিনই কিছু কথা শোনার উদ্দেশ্যে আলেমদের সহবতে। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের সাথে মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? লম্বা ভূমিকা দিয়ে সময় নষ্ট না করে আসুন আমরা সরাসরি আলোচনায় ঢুকে যাই, যেহেতু রাত অনেক বেশি।
দূরের থেকে যারা আসছেন তারাও তাড়াহুড়া করবেন বয়ানের মাঝখানে, তাড়াহুড়া যেন না করেন। এই জন্য আমি লম্বা যে আপনারা বিরক্ত হবেন এতটুকু বয়ান হবে না ইনশাআল্লাহ। একটু আগে উঠতে পারলে হয়তো বা সময় একটু বেশি পাইতেন, যেহেতু আপনারা ধৈর্য নিয়ে বসে আছেন, এই জন্য মেহরবানি করে মোনাজাত পর্যন্ত আমরা বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে প্রসিদ্ধ একটি সূরা, সকলের কাছে পরিচিত একটি সূরা, যদিও অনেকেই সূরাটা মুখস্থ না, পারে না, কিন্তু এই সূরাটার নাম যে সূরা আর রহমান, এটা সবাই জানে এবং এই সূরাটা সবার কাছে পরিচিত। এই সূরার প্রথম তিনটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আপনাদের ধৈর্যের উপরে ডিপেন্ড করবে আমার আলোচনা। মাঝে মধ্যে হ্যাঁ না ঠিক বেঠিক বলতে পারবেন? আপনারা যে ব্রাহ্মণবাড়িয়ার লোক এটা বুঝাইতে হইব। ময়মনসিংহ পাবনার মতো আচরণ করলে চলবে? এই জন্য আপনারা আওয়াজের মাধ্যমে বুঝাইবেন যে ব্রাহ্মণবাড়িয়ার ফুলা, হ্যাঁ এটা বুঝাইতে হইব। ভালো মন্দ মিলাই ব্রাহ্মণবাড়িয়া, ঠিক না? সম্মানিত সুধী, প্রসিদ্ধ একটি সূরা, সূরা আর রহমান, এটা আলোচনা যদি আপনি শুনতে চান, বুঝতে চান, তাহলে ভূমিকাতে মনোযোগ দিতে হবে। কিছু কথা উপস্থাপন করব, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আপনারা যারা প্যান্ডেলের বাহিরে আছেন, দুগান পাটে আছেন, অনর্থক বেহুদা সময় যারা নষ্ট করতেছেন, তাদের কাছে আমার বিনয়ের সাথে আবদার, গল্প আড্ডা বেঁচে থাকলে আগামী কালকেও করা যাবে, কিন্তু বেঁচে থাকলেও আগামীকালকে মাহফিলটাতে বসতে পারবেন না। সিদ্ধান্ত আপনার। আপনি কি প্রতিদিনের মতো আড্ডাতেই সময় নষ্ট করবেন, গল্পেতেই নষ্ট করবেন? বছরে একবারও কি আপনার কপালে এটুকু নসিব নাই যে আপনি এখানে একটু বসবেন? এতটুকু কি আপনার আগ্রহ জন্মায় না যে বছরে একবার অন্তত পক্ষে প্যান্ডেলটার ভিতরে বসি? বছরের পর বছর তো আড্ডায় আর গল্পতেই সময় নষ্ট করলাম। এরপরেও যারা বসতে পারল না, আড্ডাতেই ব্যস্ত, এরার মতো কপাল পোড়া আর আসেনি, দুর্ভাগ্য তাদের। আজকের মাহফিলটা আপনাদের এলাকার পরিচিত প্রসিদ্ধ একজন ব্যক্তি শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ সারা বাংলাদেশের মানুষকে কাঁদাইছে, ঠিক না বেঠিক?
সারা বাংলাদেশের মানুষ তার জন্য কাঁদছে, দোয়া করছে, আল্লাহ এই মুগ্ধর কবরটাকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছায় দেয়। তার মা এবং বাবাকে ধৈর্যের সাথে সবর করার তৌফিক দান করে। ওনার বাবার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি বলবো যদি উনি অবসর থাকে ওনাকে আমার পাশে বসায়া দেন, কারণ বাবা হিসাবে মনে অনেক ধাক্কা লাগছে। ফুট একেবারে ইয়ং ফুটন্ত এক গোলাপ ঝরে গেছে। তো আল্লাহ তাআলা ওনার আব্বা আম্মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমরা এই দোয়াটুকু করি। আজকে মুগ্ধর এলাকায় আসছি, মুগ্ধ নাই কিন্তু তার এলাকায় আমরা আলোচনা করতে আসছি, শুনতে আসছি। এর একটা সোয়াব আল্লাহ তার কবরে পৌঁছায় দোক, আমিন। সম্মানিত সুধী, সূরা আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে তিনটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ কি বলে একটু শুনেন। আল্লাহ বলেন আর রহমান, দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, সৃষ্টি করলেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করলেন মানুষ। দয়ালু আল্লাহ শিক্ষা দিলেন কোরআন, সৃষ্টি করলেন। যদি মনোযোগ দিয়া শোনেন তাহলে অনেক কিছু বোঝার আছে, শিকার আছে, জানার আছে। শুধু এখন অর্থটার দিকে খেয়াল করেন, মানে বাংলা অর্থের দিকে খেয়াল করেন। দয়ালু আল্লাহ শিক্ষা দিলেন কোরআন, সৃষ্টি করলেন মানুষ। আল্লাহ তো দয়ালু, দয়ার সাগর, উনি কোরআন শিক্ষা দিছে, এরপরে মানুষ সৃষ্টি করছে। অর্থের দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহ আগে কোরআন পাঠাইছে, পরে মানুষ সৃষ্টি করছে, ঠিক না? কোরআন শিক্ষার কথা আল্লাহ কিন্তু মাঝখানে বলছে, এর পরের আয়াতে হয় সৃষ্টি করছি মানুষ। কিন্তু আমরা জানি, আমরা বুঝি, যতটুকু বুঝছেন আপনারা আমারা বলুন তো দেখি, মানুষ দুনিয়াতে আগে পাঠাইলো না কোরআন পাঠাইলো? কোরআন বলে পাঠাইলো। এই জন্য এর মাঝে মধ্যে ওয়াজ নসিহত শোনা দরকার। অনেক মানুষ বলে ওয়াজ মাহফিল কেন এত ঘন ঘন হয়? ওয়াজ মাহফিল ঘন ঘন না হইলে মানুষ গুরু ছাগল হয়ে যেত গা। ওয়াজ মাহফিল বেশি বেশি হওয়ার কারণে এখনো গুরু ছাগল হয় নাই, মানুষ মানুষ আছে।
তো এই কোরআন আগে আসে নাই, আল্লাহ মানুষ সৃষ্টি করে দুনিয়াতে আগে পাঠাইছে। কোরআন দুনিয়াতে আগে পাঠায় নাই, মানুষ পাঠাইছে। কিন্তু আল্লাহ বলতেছেন আমি কোরআন শিক্ষা দিছি, মানুষ বানাইছি। কিন্তু এখানে দেখা যায় আল্লাহ কোরআনের শিক্ষাটা আগে আনছে, মানুষ সৃষ্টির কথাটা পরে আনছে। কিন্তু আমরা তো দেখি আদম থেকে মানুষ আসছে, আর কোরআন আসছে আমার নবীর 40 বছর পূর্ণ হওয়ার পরে। বহু আগে মানুষ পাঠাইছে, বহু পরে কোরআন পাঠাইছে। কিন্তু আল্লাহ বলতেছে কোরআন শিক্ষা দিছি, মানুষ বানাইছে। আয়াতটা তো এমন হওয়া দরকার ছিল নাকি? আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন, তাহলে আসতো দয়ালু আল্লাহ সৃষ্টি করছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন। কিন্তু আল্লাহ এখানে আয়াত রাখছেন এইভাবে, দয়ালু আল্লাহ শিক্ষা দিলেন কোরআন, সৃষ্টি করলেন মানুষ। তাহলে কি আল্লাহ ভুল লেখছে? নাউজুবিল্লাহ, আল্লাহরটা ঠিকই আছে। তাহলে আমরা কি যা জানছি ভুল জানছি? না, আমরা তো ঠিক আছে। প্রশ্ন হইল আল্লাহরটাও ঠিক, আমরাটাও ঠিক, দুই ঠিক তো একসাথে হওয়ার কথা না, ঠিক তো একটা হবে। কিন্তু এখানে দুটোটাই ঠিক। দুটোটা ঠিক কেমনে? তাফসীর কারকরা বলেন মানুষ প্রথমত দুই প্রকার। বলুন মানুষ কয় প্রকার? মানুষ দুই প্রকার। এই মানুষদের দুই প্রকার আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে পারি বোঝানোর চেষ্টা করবো, কিন্তু মনোযোগ দিতে হইব। মানুষ দুই প্রকার কিভাবে, এটা আমি যতটুকু পারি আমি আপনাদের সামনে আল্লাহ যতটুকু বোঝানোর ক্ষমতা দিছে বোঝাবো, বাকিটা আপনারা বুঝে নিতে হইব। মানুষ দুই প্রকার। একটা হলো জন্মগত মানুষ, সুরতে দেখতে মানুষ। মানুষের ঘরে জন্ম হয়েছে, এটা কি মানুষ? গুরুর ঘরে যদি জন্ম নেয় এটা কি কয়? গুরুই, গুরু বাছুর। কুকুরের ঘরে জন্ম নিলে কুত্তার বাচ্চা, গ্রাম্য ভাষা যেটা হয় কুত্তার বাচ্চা। বিড়ালের ঘরে জন্ম নিলে বিলাইয়ের বাচ্চা, কথা হয় না দি। আর মানুষের ঘরে জন্ম নিলে মানুষ, মানুষের বাচ্চা। তাহলে একটা হলো জন্মগত মানুষ, সুরতে দেখতে মানুষ। আরেকটা মানুষ হলো গুণগত মানুষ। বাস্তব না বাস্তব? একটা এক্সাম্পল, ছোটবেলা যখন মাদ্রাসার থেকে বাইক এসে পড়তাম, তো দাদিরা দাদারা অথবা মা বাবারা বুঝাইতো, দাদিরা বুঝাইতো বাইরে মাদ্রাসাত ফইরা মানুষের মতো মানুষ হোক, মানুষের মতো। এই সময় তো বলতে পারতাম না যে আমরা তো মানুষ হো, তা আবার মানুষ হইতাম ফিরে। কথাটা বোঝা যায় না, মানুষ আমরা, এরপরে মানুষের মতো মানুষ হোক, এটার কারণটা কি? তা আমরা মানুষ, এরপরে লেখাপড়া কইরা মানুষ হোক, তাহলে লেখাপড়ার আগে কি গুরু ছাগল নেই না মানুষ হোক? মানুষ হওয়ার পরে কয় মানুষ হোক, বোঝা গেল কেন কিন্তু আছে।
তাহলে মানুষ যে দুই প্রকার, একটা হইল সুরতে দেখতে, আর একটা হইল গুণগত শিক্ষায় শিক্ষিত হইয়া মানুষ হোক। মানুষ কয় প্রকার? এটা তো আমরা বুঝাইলাম আপনারে, এটা আমাদের মেধায় আপনাদেরকে বুঝাইছি।